আসসালামু আলাইকুম, মোবিজোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা রেডমি লাভার আছেন, যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে একটা ফ্ল্যাগশিপের স্বাদ নিতে চাচ্ছেন, গেমিং বা ক্যামেরা কোয়ালিটির দিক থেকে বেস্ট মোবাইল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু রেডমির এই মিড রেঞ্জ বাজেটের ফোনগুলো কিন্তু দারুণ হতে পারে। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে শুরু করতে যাচ্ছি আমরা Redmi Note 14 Pro দিয়ে। দেখেন, 5G phone, একদম সিলপ্যাক ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে আছে। তো এটা কিন্তু 12/256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার MediaTek Dimensity 7300 ultra processor ব্যবহার করা হয়েছে। তো গেমিং, মাল্টিটাস্কিং সব কিছুর জন্য একদম বেস্ট চয়েস হতে পারে। প্লাস এটাতে কিন্তু 200 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে, এআই ক্যামেরা। সো অসাধারণ ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন। তো মিড রেঞ্জ বাজেটের মধ্যে যাদের চয়েস গেমিং কিংবা ক্যামেরার দিকে, তারা কিন্তু এটা চয়েস করতে পারেন। তো তারপর যেটা আছে সেটা হচ্ছে Redmi Note 14 Pro। এটা কিন্তু আপনার এটা থেকে একটু হালকা কম, এটা হচ্ছে 5G phone আর এটাতে 5G নেই। তো এটাও কিন্তু সেম MediaTek Dimensity 7300 ultra processor ব্যবহার করা হয়েছে। আর এটাতে কিন্তু ক্যামেরাতে হালকা কম আছে, 50 মেগাপিক্সেলসের ক্যামেরা, বাট এটারও ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ। বাট ব্যাটারিতে কিন্তু আপনারা ঠিকই 5,500 এমএচের ব্যাটারি আর 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট পাচ্ছেন। তো বলতে গেলে এটাও আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। তো যাদের বাজেট একটু হালকা কম তারা কিন্তু এটা চয়েস করতে পারেন, আর বাজেট একটু বেশি থাকে সেটা এটা চয়েস করতে পারেন। দুইটা ফোনই জোস। তো তারপর যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে Redmi Note 14 Pro Plus। এটা দেখেন, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে তৈরি করা, Snapdragon 7s Gen 3 processor দিয়ে তৈরি করা এটা। তো গেমিং, মাল্টিটাস্কিং সব কিছুর জন্য এটা অসাধারণ পারফরমেন্স করবে। প্লাস এটার কিন্তু ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 6000 এমএচের ব্যাটারি, 6500 এমএচের ব্যাটারি। সো ব্যাটারি নিয়েও আপনার কোনো ধরনের চিন্তা করতে হবে না। এটাও 12/256 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটারই একটা হচ্ছে চাইনিজ ভার্সন, আর এটার হচ্ছে একটা Indian version Redmi Note 14 Pro Plus 5G। এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সনটা, এটা হচ্ছে চাইনিজ ভার্সনটা। তো ইন্ডিয়ান ভার্সনটার মধ্যে কিন্তু তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 8/128, 8/256 জিবি এবং 12/512 জিবিটা পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো যাদের স্টোরেজ অনেক বেশি প্রয়োজন তারা কিন্তু 12/512 জিবিটা নিতে পারেন। আর ফোন হিসাবে যদি বলতে চাই, এটা তো সেম আপনার Snapdragon 7s Gen 3 processor ব্যবহার করা হয়েছে। প্লাস এটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু জোস। তো যারা ক্যামেরা কোয়ালিটির জন্য আর ভালো গেমিং কিংবা মাল্টিটাস্কিংয়ের জন্য মোবাইল নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটাতে কিন্তু 3D curve display ব্যবহার করা হয়েছে। তো যারা একটু কার্ভের মধ্যে ভালো গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে। তো প্রতিটা ফোনের সাথে কিন্তু আমরা আপনাদেরকে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিতে থাকি। তো যারা সরাসরি শপে এসে নিতে চাচ্ছেন তারা সরাসরি শপে চলে আসবেন, আর যারা কুরিয়ারের মাধ্যমে মোবাইল নিতে চাচ্ছেন তারা কুরিয়ারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে আমাদেরকে নক করবেন, তাহলে মোবাইলগুলো আপনাদের কাছে চলে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।